স্লোগান শুনতে চাই না, সোনার বাংলার স্লোগান শুনতে চাই না। এক নম্বর নেতা পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে এক নম্বর দল ইসলামী আন্দোলন বাংলাদেশের মাধ্যমে, এক নম্বর কর্মী ইসলামী আন্দোলনের মাধ্যমে বাংলাদেশকে এক নম্বর মডেল করতে চাই ইনশাআল্লাহ। এজন্য রাজি আছি তো ইনশাআল্লাহ। নাম্বার দুই, অনেকে অনেক সময় আপনাদেরকে ভয় দেখাবে, খবরদার, ওরা যদি চলে আসে তাহলে যুবকেরা তোমরা যা আরামে ইচ্ছা মতো ঘোরো, এই কাম আর করতে পারবে না। ওরা এরকম বিভিন্ন রকম কথা বলবে, ওদের তো কোনো বয়ান নাই। রাজনীতিতে টিকে থাকতে হলে বয়ান দরকার আছে। আপনি তো কিছু বলবেন। ওই পুরাতন চর্বিত চর্বণ, রাজাকার, আলবদর, আল শামস, যেটা এই মানুষগুলো অনেকে দেখেই নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এই চর্বিত চর্বণ, এই পুরাতন বুলি বাংলাদেশের মানুষ আর বর্তমান আর গিলবে না ইনশা আল্লাহ। বাংলাদেশে স্পষ্টভাবে আজ প্রমাণিত হয়েছে, মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময় বাংলাদেশে এমন কোন নেতা নাই যারা জেলখানার দুয়ারে ঘোরা লাগে নাই। দুদক তাদের বিরুদ্ধে দুর্নীতির মামলায় অ্যারেস্ট করেছে, কিন্তু আলহামদুলিল্লাহ বাংলাদেশে ইসলামের পক্ষের যে সমস্ত দায়িত্বশীল এমপি মন্ত্রীরা তারা ছিল, আলেমেরা ছিল, একজনের বিরুদ্ধেও চার পয়সা চারে না দুর্নীতি তারা দেখাইতে পারে নাই। বোঝা গেল এদেশ বাংলাদেশ নিরাপদ ইসলামপন্থীদের কাছে। ইসলাম ছাড়া যারা রাজনীতি করে বাজারে, এদের নিজস্ব কোনো বয়ান বক্তব্য নাই। একজন বাপের নাম বেচে খাইতো, আর একজন স্বামীর নাম বেচে খায়। এ কথা বলেন না কেন? এর বাইরে তাদের কোনো সাবজেক্ট নাই, কোনো বয়ান নাই। বয়ান করতে হলে ক্রিয়েটিভিটি।